খারাপ লাগার বিষয়টা তখনই হয় যখন নিজের লোকেরাই না পেছন থেকে বাঁশটা দেয়। আমি আবার স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে ভালোবাসি, তো তাই জন্য মানে রাগের বশত অনেক কথাই খুব স্ট্রেট ফরওয়ার্ড সরলভাবে বলে ফেলি, কিন্তু এটাই সত্যি। আজ থেকে মানে যখন বেশ কয়েক বছর আগে, দীর্ঘ বছর আগে একটা ইন্টারভিউ সেশনে মান্না স্যার বলেছিল যে এই ইন্ডাস্ট্রির মধ্যে, সিনেমার মধ্যে কেউ কারণ না, আজকে হয়তো যে বন্ধু পরের দিন সেই মানে শত্রু হয়ে দাঁড়াবে। এটা হয়েওছে শাকিব খানের সঙ্গে, এটা হয়েওছে। তার সবথেকে বড় প্রমাণ তোমরা জানো, একটা প্রযোজক, আমি কারোর নাম উল্লেখ করছি না, কিন্তু যে জিনিসপত্রগুলো দেখছি সোশ্যাল মিডিয়ায় সেটা সত্যি কথা বলতে খুব ভালো জিনিস নয়। আমি অন্তত মনে করি না যে খুব ভালো জিনিস। এবং ইউনিটি এই ব্যাপারটাই না আস্তে আস্তে কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি রূপম চলে এলাম রাত্রিবেলা একটা নতুন ভিডিও নিয়ে। অনেকক্ষণ আগেই দেখলাম প্রযোজক আরশাদ আদনান, আমি তাকে এখনও রেসপেক্ট করব, কারণ তিনি সত্যি কথা বলতে শাকিব ভাইয়াকে অন্য রকমভাবেও আগের বছরে এনেছেন, সেই সিনেমা তিনি হিট দিয়েছেন, ঠিক আছে, এটা মানে তিনি মনে করেন বা তার আশেপাশের লোকজনেরা হয়তো মনে করতেই পারে, এটা তো ফ্যাক্ট। মানে প্রিয়তমাই এখনও পর্যন্ত হিট, মানে ব্লকবাস্টারের মধ্যে ১ নম্বর হায়েস্ট গ্রসিং মুভি, ঠিক আছে, তো এটা তো মানতেই হবে আমাদের। কিন্তু যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে, যে নকল পণ্য হইতে সয়লাভ, বাজারে নকল পণ্য সয়লাভ, হ্যাঁ ভয় পাইছি, নকলে নকলে কপি দেখে ভয় পেয়েছি। এই পোস্টটা আরশাদ আদনান স্যারের যে ফেসবুক পেজ ভেরিফাইড, সেখান থেকে দেখছি পোস্ট হয়েছে। এবার তার মানে কি পেজটা কি হ্যাক হলো? দেখো বন্ধুরা, হ্যাক হয়েছে না কি সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু যদি সেই কথাটাকেই স্মরণ করি যেই কথাটা দীর্ঘ বছর আগে একটা ইন্টারভিউ সেশনে মান্না স্যার বলে গেছে যে এই সিনেমার মধ্যে কেউ কারণ না, কথাটা কিন্তু আজকে মানে ওয়ার্ডে ওয়ার্ডে শব্দে শব্দে মিলে গেল। এই ইন্ডাস্ট্রিতে কেউ কারণ না। আমি যদি ধরেও নিই এটা একটা প্রমোশন, নেগেটিভ প্রচার, এই রকমভাবে কি নেগেটিভ প্রচার দর্শকরা দেখে কি সহজে বুঝতে পারবে যে এটা প্রচারই করা হচ্ছে বা এই রকম কেন? যদি হয়েও থাকে, এটা যদি একটা মানে নেগেটিভ মাইন্ডেরই প্রচার হয়ে থাকে, মার্কেটিংই হয়ে থাকে, একটা মানে মার্কেটিং স্ট্র্যাটেজি, আমার মনে হয় না। অনেকে বলছে এটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, অনেক ফেসবুক পেজে বলছে marketing strategy, negative marketing strategy এইরকমভাবে I think হওয়ার থেকে না হওয়াটাই বেটার। মানে এগুলো না মানে নাম হওয়ার থেকেও বদনামটা মানুষ বেশি হয়। আজকে আরশাদ আদনান সম্পর্কিত এতদিনে যেই আভাসটা আমরা পেয়েছি, যেরকমভাবে পোস্ট দেখেছি তার সম্বন্ধিত, আজকে কি সেই পোস্টটা হচ্ছে? বরঞ্চ তার নামটাই খারাপ হচ্ছে। এবং সত্যি কথা বলছি, আমার কারোর ওপর সেরকমভাবে ক্ষোভও নেই, কিন্তু হ্যাঁ, এই পোস্টটা দেখার পর একটু তো রাগ হচ্ছেই, এটা তো মানতেই হবে। আমি কেন, প্রত্যেকটা সাকিবিয়ানদেরই হচ্ছে। এগুলো তো আশা করা যায় না একজন রাষ্ট্রপতির ছেলের কাছ থেকে। মানে তিনি সসম্মানিত রাষ্ট্রপতির ছেলে, তিনি একদিকে যেমন প্রযোজক, তেমনি আরেকদিকে ভালো একজন বিজনেসম্যান। তো সেই জায়গা থেকে তো এটা তো করার কোনো মানেই নেই না। এটা তো শাকিব খানকেও কোথাও গিয়ে অপমান করা হচ্ছে। তিনিও হ্যাঁ বাজেট খরচা করে রাজকুমার বানিয়েছে, কিন্তু রাজকুমারটা তার প্রিয়তমার মতো সেই রকম তো কালেকশান করতে পারেনি, এটা তো তাকে মেনে নিতে হবে। আজকে যতই বলা হোক না কেন, রাজকুমারের মানে প্রিয়তমার মতো, প্রিয়তমার প্রত্যেকটা উইকে যেরকম কালেকশান দিয়েছিল প্রোডাকশান হাউস, সেটা কি রাজকুমারের ক্ষেত্রে করা হয়েছে? করা হয়নি, এটা কিন্তু মানতেই হবে। এবং হিমেল আশরাফজি একটা কথা বলেছিল, আমি জানি না কতজনের মনে রয়েছে কথাটা, যে রাজকুমার যদি সেই আশাটা পূরণ না করতে পারে তাহলে কিন্তু তিনি এই কয়েকটা বছরের সিনেমা বানাবেন না, তিনি আমেরিকায় চলে যাবেন এবং তার রেস্টুরেন্ট যেটা রয়েছে, হোটেল রয়েছে, সেটাতে ভালো মন দেবেন, তারপর আবার কামব্যাক করবেন। তোমরা ভালো করে মিলিয়ে দেখো, সেটাই কিন্তু হলো। আজকে হিমেল আশরাফ যে কথাটা বলেছে কিছুদিন আগে, তিনি এক বছর সিনেমা করবেন না, সিনেমা থেকে একটু বিরতি নিচ্ছেন। কেন এবার তোমরা বুঝতে পারছো? আমি আর বেশি কিছু বলবো না, এটা তোমাদের বোঝার পালা। এবার তোমরা যতটা বুঝবে ভালোভাবে জিনিসটাকে নেবে। আমি কারোরই খারাপ চাইবো না, কিন্তু হ্যাঁ একটা জিনিস দেখে সত্যি খুব বাজে লাগে, এই যে আজকে তুফানের ডায়লগটা নিয়ে সমালোচনা হচ্ছে যে সাধু ভাষায় কেন এই, আরে সাধু ভাষায় কেন জিনিসটা বোঝো। এইখানে কলকাতায় শুটিং হচ্ছে ঠিকই, কিন্তু ঢাকার কিন্তু ব্যাকড্রপটা দেখানো হচ্ছে। শুটিং কলকাতাতেই হচ্ছে, কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখো, এইখানে গাড়ি ফাড়ি মানে যেই চার চাকাটা দেখানো হয়েছে, যেখানে যেটার সামনে দাঁড়িয়ে শাকিব খান মানে এই তুফান ক্যারেক্টারটা সিগারেট খাচ্ছে, ঠিক আছে, এই সিগারেটটা যে টানছে, গাড়িটার নাম্বারটা একবার ভালো করে দেখো তো, বা পোস্টারটার মধ্যে গাড়িটার নাম্বার দেখো তো, ঢাকা দিয়ে মানে গাড়ির নাম্বার আর কি যেটা হয় বাংলাদেশে, ঢাকা দিয়ে যেরকম গাড়ির নেম প্লেটটা হয়, ঠিক সেম টু সেম। কলকাতায় শুটিং হচ্ছে মানে সব ভাষা কলকাতার মতো হবে তার তো কোনো মানে নেই। এটাকে মানে দেখানো হচ্ছে অ্যাকচুয়ালি ঢাকা, যে এত বছর আগে 90s সময় ঢাকাও কিন্তু এরকম ছিল, হয়তো ঢাকায় সেরকম শুটিং করা পসিবল না, তাই কলকাতাতে শুটিং হচ্ছে, এবং কিছুটা পোর্শন বাংলাদেশেও শুটিং হবে, সেটা আমরা সবাই জানি। তো সাধু ভাষায় ডায়লগ বলছে মানে এই করে নেবো ওই করে নেবো, মানে জিনিসটা শুনতে ভালো লাগছে না, কপি এর কপি, মানে আমি বুঝলাম না, নকল অভিযোগটা আসাটাই তো উচিত নয়। কোনো ইউনিটি নেই সিনেমার মধ্যে, আমি যা দেখছি কোনো ইউনিটি নেই। আজকে এর হলে পরের দিন ওটা ওর হলেই সে রেগে ভেগে এরকম একটা পোস্ট করে দিল। এগুলো ভাল লাগে না আমার, সত্যি কথা বলছি, এগুলো ভাল লাগে না। যেখানে কোনো ইউনিটি নেই সেটা নিয়ে মানুষ আর কত চিন্তাভাবনা করবে। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও।